গীতার সাধন সমর রক্তক্ষয়ী স্থূল সমর নয়, এ সমর প্রত্যেকের মধ্যে সর্বদাই হচ্ছে। কৌরব পক্ষ অর্থাৎ প্রবৃত্তি পক্ষ বলছে, জাগতিক সুখ ভোগ যা চাও সব তোমাকে দেব, তুমি নিবৃত্তি পক্ষের দিকে যেও না। আবার পাণ্ডব পক্ষ অর্থাৎ নিবৃত্তি পক্ষ বলছে, প্রবৃত্তি পক্ষের দিকে থাকলে চির সুখ বা চির শান্তি পাবে না, আমার দিকে এসো, আমি তোমাকে চিরশান্তি দেব। এই দুই পক্ষের লড়াই হলো মহাভারতের লড়াই। এ লড়াই মানব হৃদয়ে অনন্তকাল ধরে চলেছে। এ কারণে নিবৃত্তি পক্ষের দিকেই স্বয়ং ভগবান ছিলেন এবং নিবৃত্তি পক্ষেরই জয় হয়েছিল। এই নিবৃত্তি মার্গে যেতে গেলে যোগীকে কিভাবে অগ্রসর হতে হবে সে কথাই গীতার মাধ্যমে বর্ণিত হয়েছে। এই অপূর্ব গ্রন্থখানি সনাতন ধর্মীয় যোগ পিপাসু মানুষের কাছে বড়ই আদরণীয়। ভগবান কৃষ্ণ শ্যামাচরণের ভাবাদর্শে লিখিত গীতার অন্তর্মুখী ব্যাখ্যা যা সুরধুনী গীতার মধ্যে বলা হয়েছে তা অপূর্ব সৃষ্টি। শ্রী পঞ্চানন ভট্টাচার্য মহাশয়ের স্ত্রী সুরধুনী দেবী প্রণীত সুরধুনী গীতা। প্রকাশক শ্রী প্রশান্ত চক্রবর্তী, গিরিজা লাইব্রেরি, অষ্টম সংস্করণ, জুলাই দু হাজার তেরো। একাদশ শ্লোক।
अयनेषु च सर्वेषु यथा भागमवस्थिताः। भीष्ममेवाभिरक्षन्तु भवन्तः सर्व एव हि।
ব্যূহ প্রবেশদ্বারে আপনারা সকলে স্ব স্ব বিভাগ অনুসারে অবস্থান করিয়া ভীষ্মকেই রক্ষা করুন। তাৎপর্য, আপনারা অর্থাৎ ভ্রম, সংশয় প্রভৃতি দুর্মতি পক্ষগণ সকলে নিজ নিজ স্থানে যথাযথভাবে থাকিয়া ব্যূহ প্রবেশ দ্বারে অবস্থান করিয়া, ব্যূহ অর্থাৎ চক্র, প্রবেশ অর্থাৎ আগমদ্বার, ভয়রূপ ভীষ্মকেই রক্ষা করুন। ভয় যাহাতে অন্তর্হিত না হয় সেই অভিপ্রায়ে দুর্মতি আপন পক্ষকে সতর্ক করিয়া দিতেছেন।
तस्य सञ्जनयन् हर्षं कुरु वृद्धः पितामहः। सिंहनादं विनोद्यच्चैः शङ्खं दध्मौ प्रतापवान्।
প্রতাপশালী কুরুবৃদ্ধ পিতামহ ভীষ্ম তাহার দুর্যোধনের আনন্দ জন্মাইয়া উচ্চ স্বরে সিংহনাদ করিয়া শঙ্খ বাজাইলেন।
তাৎপর্য, কুরুবৃদ্ধ পিতামহ ভীষ্ম অর্থাৎ কর্ম সম্বন্ধে অধিক ভয়। ইনি কুরু ও পাণ্ডব উভয় পক্ষেরই পিতামহ, কারণ ভয় উভয় পক্ষেই আছে। দুর্মতি পক্ষে ভয়, সাধক সমরে জয়ী হইবে, এবং পঞ্চতত্ত্ব পক্ষের ভয় যদ্যপি সমরে হারিয়া যায়। এই ভয় দুর্যোধনের আনন্দ জন্মাইয়া অর্থাৎ দুর্মতি পক্ষের হর্ষ উৎপাদন করিয়া উচ্চ স্বরে সিংহনাদ করিয়া শঙ্খ বাজাইলেন। উচ্চ অর্থাৎ দেহের উপরিভাগস্থিত নাসিকা, স্বর অর্থাৎ আওয়াজ, নাসিকা দ্বারা দীর্ঘ নিঃশ্বাসের আওয়াজই উচ্চ স্বর। সাধনকালে সাধকের মনে ভয়ের সঞ্চার হইলে সাধক ভীত হইয়া দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করিলেন। এই দীর্ঘ নিঃশ্বাসই দুর্মতি পক্ষের আনন্দ জন্মাইয়া সিংহনাদ সহ শঙ্খ বাজানো।
ततः शङ्खाश्च भैर्यश्च प्रणवानकगोमुखाः सहसैवाभ्यहन्यन्तः सशब्दस्तु मुलोऽभवत्।
অনন্তর শঙ্খ, ভেরী, প্রণব, মাদল, আনক, পটহ, গোমুখ, শৃঙ্গ প্রভৃতি বাদ্য সকল সহসা বাদিত হইল, সে শব্দ তুমুল হইয়া উঠিল। তাৎপর্য, শরীরে নভশ্চর নামে এক বায়ু আছে, সেই বায়ু কর্তৃক এই শ্লোকোক্ত রূপ নানা প্রকার বহিঃশব্দ সাধনকালে হইতে থাকে এবং পূর্ব শ্লোকোক্ত রূপ সিংহনাদ ধ্বনি শ্রবণে সাধকের মনে ভয়ের উদয়ে মনে মনে নানা প্রকার ঘাত প্রতিঘাত হইতে থাকে। উপরোক্ত রূপ ধ্বনি সকল ও হৃদয়ে ভয়ের উদ্বেগ যাহা, উহা তুমুল হইয়া উঠিল।
ततः श्वेतैर्हयैर्युक्ते महति स्यन्दने स्थितो माधवः पाण्डवश्चैव दिव्यौ शङ्खौ प्रदध्मतुः।
অনন্তর শ্বেত বর্ণ অশ্বযুক্ত মহারথে অবস্থিত শ্রীকৃষ্ণ এবং অর্জুন দিব্য দুইটি শঙ্খ বাজাইলেন। তাৎপর্য, তাহার পর শ্বেত বর্ণ অশ্বযুক্ত মহারথে অবস্থিত অর্থাৎ ইড়া ও পিঙ্গলারূপ শ্বেত অশ্বযুক্ত শরীর রূপ রথে অবস্থিত, শ্বেত কোনো রঙের মধ্যে নয়, শূন্য ধাতু আকাশের রঙই সাদা, সেই আকাশের ইড়া পিঙ্গলা রূপ গতি ও শ্বেতবর্ণ। শ্রীকৃষ্ণ কুটস্থ চৈতন্য এবং অর্জুন দিব্য দুইটি শঙ্খ বাজাইলেন। শ্রীকৃষ্ণ তালব্য শব্দে আত্মা, প্রাণ ও বায়ু, র শব্দে বহ্নিবীজ অর্থাৎ চক্ষু, স্থানীয় তেজস্তত্ত্ব, দীর্ঘিকার অর্থাৎ শক্তি। এই শক্তি তেজ কর্তৃক চক্ষে বায়ুকে স্থির করিতে পারিলে যে অবস্থা হয়, অর্থাৎ বিনা বলকনে দৃষ্টি স্থির রূপ অবস্থা, সেই অবস্থার নামই শ্রী কৃষ্ণ। অর্থাৎ কৃষ ধাতু কর্ষণ করা, দন্তেন্ন নিবৃত্তিবাচক, অর্থাৎ শ্বাস প্রশ্বাস রূপে প্রাণের যে কর্ষণ ক্রিয়া হইতেছে, ইহা নিবৃত্তি রূপ স্থির অবস্থায় স্থির প্রাণরূপ কৃষ্ণ। এই কৃষ্ণ এবং অর্জুন দিব্য দুটি শঙ্খ বাজাইলেন, অর্থাৎ শ্রীকৃষ্ণ কুটস্থ চৈতন্য ও তেজস্তত্বরূপ অর্জুন, ইহাদের দ্বারা দুইটি আকাশের ন্যায় শব্দ হইল, অর্থাৎ ইড়া ও পিঙ্গলাস্থিত যুক্ত বায়ুর গতি তেজের সহিত আরম্ভ হওয়ায় আকাশের ন্যায় শব্দ হইতে লাগিল। আকাশ অর্থাৎ শূন্য তত্ত্ব, সেই শূন্য ধাতুই প্রাণ। প্রাণের শব্দ অর্থাৎ প্রাণায়ামের ধ্বনি তেজের সহিত প্রকাশ পাইতে লাগিল। ইহাই ভগবান এবং অর্জুনের শঙ্খ বাজানো।
पाञ्चजन्यं हृषीकेशो देवदत्तं धनञ्जयः। पौण्ड्रं दध्मौ महाशङ्खं भीमकर्मावृकोदरः। अनन्तविजयं राजा कुन्तीपुत्रो युधिष्ठिरः। नकुलः सह देवश्च सुघोषमणिपुष्पको। काश्यश्च परमेश्वासः शिखण्डी च महारथः। धृष्टद्युम्नो विराटश्च सात्यकिश्चापराजितः। द्रुपदो द्रौपदेयाश्च सर्वशः पृथिवीपते। सौभद्रश्च महाबाहुः शङ्खान् दध्मुः पृथक् पृथक्।
শ্রীকৃষ্ণ পাঞ্চজন্য শঙ্খ, অর্জুন দেবদত্ত শঙ্খ এবং ভীমকর্মা বৃকোদর পৌণ্ড্র নামক মহাশঙ্খ বাজাইলেন। কুন্তিপুত্র রাজা যুধিষ্ঠির অনন্ত বিজয়, নকুল সুঘোষ এবং সহদেব মণিপুষ্পক নামক শঙ্খ বাজাইলেন। আর মহাধনুর্ধর কাশীরাজ মহারথ শিখণ্ডী, ধৃষ্টদ্যুম্ন, বিরাট, অপরাজিত সাত্যকী, দ্রুপদ, দ্রৌপদী তনয়গণ ও মহাবাহু সুভদ্রা তনয়, হে পৃথিবীপতে, ইহারা সকলেই পৃথক পৃথক শঙ্খ বাজাইলেন। তাৎপর্য, হৃষিকেশ পাঞ্চজন্য শঙ্খ বাজাইলেন। হৃষিকানাম ইন্দ্রিয়ানাম ঈশ হৃষিকেশ, অর্থাৎ ইন্দ্রিয়গণের যিনি ঈশ্বর তিনি হৃষিকেশ। ইন্দ্রিয়াণি যদ্বশে বর্তন্তে স পরমাত্মা। কুটস্থ চৈতন্যের স্মরণে ইন্দ্রিয়গণের দমন হয় এবং ইন্দ্রিয়গণ তাহার অধীন। এ কারণ ইন্দ্রিয়গণের ঈশ্বররূপী তিনিই হৃষিকেশ। পাঞ্চজন্য শঙ্খ অর্থাৎ ভৃঙ্গ, বেণু, বীণা, ঘণ্টা ও মেঘের ধ্বনি, এই পঞ্চপ্রকার শব্দ কুটস্থ চৈতন্য হইতে সাধনকালে উদ্গত হইতে লাগিল। অর্জুন দেবদত্ত শঙ্খ বাজাইলেন। দেবদত্ত অর্থাৎ দেবতার দেহ, দিব শব্দে আকাশ, তাহা হইতে দেহ অর্থাৎ প্রকাশ্য। অর্থাৎ আজ্ঞাচক্রস্থ কুটস্থ হইতে দেবদত্ত নামক বায়ুর শব্দ দীর্ঘ ঘণ্টার নাদ রূপে তেজের দ্বারা প্রকাশ পাইতে লাগিল। ভীমকর্মা বৃকোদর পৌণ্ড্র নামক শঙ্খ বাজাইলেন। পৌণ্ড্র অর্থাৎ সিংহনাদ, ভীম বায়ুতত্ত্ব, শরীরস্থ বায়ুতত্ত্ব সমূহের মধ্যে নভশ্চর নামে যে বায়ু আছে সেই বায়ু হইতে সিংহনাদের ন্যায় শব্দ হয়। ওই সিংহনাদ রূপে প্রাণ বায়ুর ধ্বনি হইতে লাগিল। কুন্তিপুত্র রাজা যুধিষ্ঠির অর্থাৎ যুদ্ধে যিনি স্থির থাকেন সেই স্থিরাবস্থায় যুধিষ্ঠির, তিনিই কুন্তিরূপ প্রাণ শক্তির পুত্র অর্থাৎ বোম আকাশতত্ত্ব। ইনি অনন্ত বিজয় নামক শঙ্খ বাজাইলেন। অর্থাৎ বোমরূপী আকাশতত্ত্ব হইতে অনবরত প্রণব ধ্বনি প্রকাশ পাইতে লাগিল। নকুল সুঘোষ নামক শঙ্খ বাজাইলেন, অর্থাৎ সুন্দর শব্দ। নকুল জলতত্ত্ব রক্ত বায়ু ক্রিয়া কর্তৃক শরীরের রক্ত চলাচল হইয়া বায়ুর সুন্দর আওয়াজ হইতে লাগিল।
সহদেব মণিপুষ্পক অর্থাৎ বিমল শব্দযুক্ত শঙ্খ বাজাইলেন। সহদেব ক্ষিতিতত্ত্ব স্থান মূলাধার, ওই মূলাধারস্থ ক্ষিতিতত্ত্ব স্থানে বায়ু গিয়া বিমল শব্দ হইতে লাগিল, অর্থাৎ রক্ত মাংসে বায়ু গিয়া তেজের সহিত বায়ুর গতিরূপ প্রাণের ক্রিয়া আরম্ভ হইলে সাধনকালে নানাবিধ শব্দ হইতে লাগিল। আর মহাধনুর্ধর কাশীরাজ অর্থাৎ মহৎ জ্যোতির প্রকাশ অবস্থা, মহারথ শিখণ্ডী অর্থাৎ জ্যোতির মধ্যস্থিত অধিক ভিতরে জ্যোতিষ শক্তির কর্তৃত্ব পদ জ্ঞান স্বরূপ ধৃষ্টদ্যুম্ন অর্থাৎ কুটস্থ মধ্যে চিত্র বিচিত্র বিরাট অর্থাৎ বিশেষ রূপ দীপ্তি, অপরাজিত সাত্যকী অর্থাৎ সুমতি, দ্রুপদ শীঘ্র গতি বিশিষ্ট অর্থাৎ অন্তর্যামিত্ব শক্তি, আর দ্রৌপদী পুত্রগণ অর্থাৎ পঞ্চতত্ত্বের গুণসমূহ এবং সুভদ্রা তনয় অর্থাৎ সুভদ্রা যিনি কল্যাণদাত্রী, তৎপুত্র অভিমন্যু মনোরথ করা রূপ অবস্থা। হে পৃথিবীপতে অর্থাৎ পৃথিবী রূপ দেহ রাজ্যের রাজা, এখানে সঞ্জয় দিব্যদৃষ্টি অন্ধ ধৃতরাষ্ট্ররূপ মনকে সম্বোধন করিয়া বলিতেছেন, ইহারা সকলে পৃথক পৃথক শঙ্খ বাজাইলেন অর্থাৎ নানাবিধ ধ্বনি প্রকাশ পাইতে লাগিল।
सघोषो धार्तराष्ट्राणां हृदयानि व्यदारयत्। नभश्च पृथिवीं चैव तुमुलो व्यनुनादयन्।
আকাশ এবং পৃথিবীকে বিশেষ রূপে ধ্বনিত করিয়া সেই তুমুল শব্দ ধৃতরাষ্ট্র পুত্রদিগের হৃদয় বিদীর্ণ করিল। তাৎপর্য, প্রাণের ক্রিয়া আরম্ভ হইলে আকাশ এবং পৃথিবী অর্থাৎ মূলাধার ও আজ্ঞাচক্র বিশেষ রূপে ধ্বনিত করিয়া সেই তুমুল শব্দ ধৃতরাষ্ট্রপুত্রদিগের অর্থাৎ দুর্মতি পক্ষরূপ ইন্দ্রিয়গণের হৃদয় বিদীর্ণ করিল।
अथ व्यवस्थितान् दृष्ट्वा धार्तराष्ट्रान् कपिध्वजः। प्रवृत्ते शस्त्रसम्पाते धनुरुद्यम्य पाण्डवः। हृषीकेशं तदा वाक्यमिदमाह महीपते।
হে রাজন, শস্ত্র সম্পাত আরম্ভ হইলে কপিধ্বজ অর্জুন তখন ধার্তরাষ্ট্রগণকে যুদ্ধযোগে ব্যবস্থিত দেখিয়া ধনু উত্তোলন পুরস্সর শ্রীকৃষ্ণকে এই কথা কহিলেন। তাৎপর্য, হে রাজন, অর্থাৎ দেহরূপ রাজ্যের রাজা, শস্ত্র সম্পাত সাধন সমর আরম্ভ হইলে তখন কপিধ্বজ অর্জুন কপি বায়ুরূপী হনুমান, কপি শব্দে কাঁপা, প্রাণরূপী রুদ্রের কম্পন গতি থাকায় বায়ুরূপী প্রাণী কপি পদবাচ্য। ধ্বজ অর্থাৎ চিহ্ন, বায়ুরূপী প্রাণী জীবের শরীররূপ রথপরি কুঠস্থ স্বরূপে ধ্বজা বা চিহ্নরূপী বলিয়া এ স্থলে জীবভাবরূপ অর্জুনকে কপিধ্বজ বলা হইতেছে। তেজস্তত্ত্বরূপী অর্জুনকে জীবভাব বলিবার তাৎপর্য এই যে, প্রাণের যে তেজ, ওই তেজস্তত্ত্বের স্থান নাভিমণ্ডলে। নাভিতে জঠরাগ্নিরূপে যে তেজস্তত্ত্ব রহিয়াছে, উহাই জীবের জীবনী শক্তি। উহার অভাব হইলেই জীব দেহ শবে পরিণত হয়। এই নাভিস্থিত তেজস্তত্ত্ব কর্তৃক মাধ্যাকর্ষণ রহিয়াছে। নাভি সমান বায়ুস্থান। এই নাভিস্থিত তেজস্তত্ত্ব কর্তৃক মূলাধার ও সহস্রাধার ধারণ রহিয়াছে। ইহাই মাধ্যাকর্ষণ এবং মধ্যাবস্থা হইতেই জীবভাবের উৎপত্তি হইতেছে। এই জন্য প্রাণের তেজরূপ অর্জুনকেও নরনারায়ণ বলে। ওই নররূপী অর্জুনের রথে বায়ুরূপী হনুমান ধ্বজা স্বরূপ ছিলেন, অর্থাৎ জীবরূপীর দেহের উপরিভাগে বায়ুরূপী প্রাণী কুটস্থ স্বরূপে ধ্বজা রহিয়াছেন। ধ্বজ শব্দে গমন করাও হয়। এই প্রাণ বায়ুই গমনাগমন করিতেছে বলিয়াও ধ্বজ পদবাচ্য। এ কারণ জীবভাবরূপ অর্জুনকে কপিধ্বজ সম্বোধন করা হইতেছে। সাধন সমর আরম্ভ হইলে তিনি ধার্তরাষ্ট্রগণকে ইন্দ্রিয়গণকে যুদ্ধযোগে সজ্জিত দেখিয়া ধনু উত্তোলন পুরঃসর প্রণব ধনু ওঙ্কারূপ দেহই ধনুস্বরূপ। চতুর্থ শ্লোক দ্রষ্টব্য। অর্থাৎ শরীররূপ ধনু খাড়া করিয়া মেরুদণ্ড সিধা করিয়া বসিয়া শ্রীকৃষ্ণকে এই কথা কহিলেন। অর্থাৎ সাধন সমর শুরু হইলে সাধক কুটস্থ চৈতন্যকে নিজ বক্তব্যরূপ মনোভাব জ্ঞাপন করিলেন। ক্রমশ প্রণাম।